একেই বলে উদোর পিণ্ডে বুধোর ঘাড়ে। মৃ *ত্যু হয়েছে ছোট ভাইয়ের আর ভোটার তালিকা থেকে নাম বাদ গেল দাদার। ফলে সরকারি কর্মচারী দাদা পড়েছে চরম বিপাকে। আর বাড়িতে এসআইআর এর ফর্ম হাজির মৃত ছোট ভাইয়ের। জীবিত সরকারি কর্মী দাদার ফর্ম না আসায় চিন্তায় পড়েছে ভৌমিক পরিবারের সদস্যরা। এক কথায় দিশেহারা মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের কচুপুকুর ২২৮ নম্বর বুথের এই পরিবারের সদস্যরা। মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী অঞ্চলের কচুপুকুরের ২২৮ নম্বর বুথের বাসিন্দা সৌমিক ভৌমিক, ৩৯ বছর বয়সী সৌমিক কেন্দ্রীয় সংস্থার বীমা দপ্তরে কর্মরত। তিনি বসবাস করেন বুলবুলচণ্ডীর কচুপুকুর এলাকায়। বাড়িতে সৌমিক ছাড়া বর্তমানে বসবাস করে তার বাবা, মা, স্ত্রী আর তার আরও এক ভাই স্বস্তিক ভৌমিক। গত ২০২০ সালে এই দুর্ঘটনায় মৃ *ত্যু হয় স্বস্তিকের। এরপর বাড়ি থেকে বিভিন্ন দপ্তর জানিয়ে দেওয়া হয়, এমনকি Aadhaar card, PAN card, ration card সব বাতিল করা হয় যথারীতি। কিন্তু বারবার জানানো সত্ত্বেও ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়নি স্বস্তিকের। উল্টে দেখা গেল ৬/১/২০২৫ তারিখে প্রকাশিত ভোটার লিস্টে জীবিত দাদা সৌমিককে মৃত দেখানো হয়েছে আর মৃত ভাই স্বস্তিককে জীবিত দেখানো হয়েছে। কিন্তু ১২/১১/২০২৪ তারিখে প্রকাশিত ভোটার লিস্টে দেখা যাচ্ছে দুই ভাই জীবিত। পাশাপাশি যখন ভৌমিক পরিবারের কাছে এসআইআর ফর্ম আসলো, তখন দেখা গেল মৃত ছেলের ফর্ম এসেছে, কিন্তু জীবিত ছেলে সৌমিকের ফর্ম নেই। আর এরপর থেকে ঘুম উড়েছে পুরো পরিবারের।
বলছি, একটা প্রশ্ন উঠছে যে এরকম মৃত মানুষকে জীবিত আর জীবিত মানুষকে মৃত করে রেখেছেন, কি বলছেন এই বিষয়ে?
সেটা তো বিশেষ সূত্রে জানতে পারলাম যে 20 সালে সেই পরিবারে তার ভাই মারা গেছেন। হ্যাঁ, সেইকালীন তো আমি বিএলও ছিলাম না। তারপরে কি হয়েছে না হয়েছে ঠিক আমার জানা নেই, আর ডেথ সার্টিফিকেটও আমি তুলিনি, আর কী হয়ে কী হয়েছে জানি না।
এই বিষয়টা কে বলবে তাহলে?
সেটা আমার তো ডিলিশন বা নিউ করার মতো ক্ষমতা নেই, যেখান থেকে হয় সেখান থেকেই বলতে হবে।
যে সৌভিক ভৌমিক, সৌভিক ভৌমিকের দেখা যাচ্ছে কেন্দ্রীয় বেঁচে আছে, তাকে দেখা যাচ্ছে ডিলিট, মৃত দেখা যাচ্ছে, আর তার ভাই মারা গেছে, তাকে জীবিত দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমিও আমার নজরেও এসছে। আমার যার জন্য সৌমিক ভৌমিক যিনি, ওনার ফর্মটা এসআইআর যে ফর্ম, সেই ফর্মটা আসেনি এখন অবধি। তো যেহেতু ডিলিটেড আছে আমাদের ইয়েতে 2025-এর ইলেকট্রাল রোলে, আবার ওনার ভাই যে মৃত ছিল তার ফর্ম এসছে অ্যাজ এ জীবিত হিসাবে। তো আমি সেই ফর্মটাও ওনাদেরকে বাড়িতে দিয়ে এসেছি, এবং যেহেতু সৌমিক বাবুর ফর্ম আমার কাছে নেই সেই জন্য ওনার ফর্মটা দিইনি। এই ঘটনাটা ঘটলো কিভাবে সেটা আমি বলতে পারবো না, কারণ এই পার্টের দায়িত্ব জাস্ট আমি মাসখানেক আগে পেয়েছি চিঠি। তো সেই ব্যাপারে আমার বিশেষ কিছু বলার নেই। এখন আমার হায়ার অথরিটি যারা, তারা এটা বলতে পারবেন।
এই হচ্ছে ব্যাপার।
মানে যা হয়েছে এর আগে বিএলও করে,
যা হয়েছে এর আগের বিএলও করে গেছেন। আমি এটাও বলতে পারবো না এর আগে বিএলও কে ছিলেন, কারণ আমার সেটা এখতিয়ারের ভিতরে নাই। এই
আপনার নাম?
সুমিত কুমার মালাকার, part number 228, 43, Habibpur, BLO.
এই BLO.
Soumik তো আপনার ছেলে, তো মানে কি ধরনের টেনশনে আছেন এই ঘটনা ঘটার?
আমাদের বয়স হয়েছে, ওর বাবু হার্টের পেশেন্ট, আমিও হার্টের পেশেন্ট। এই শোনার পর থেকে আমরা খুব টেনশনে কাটাচ্ছি।
কি শুনেছেন?
যে ছেলের নাম ডিলিট হয়ে গেছে শুনেছি বা দেখেছি,
হুম।
আর আমাদের এসছে, ছেলের আসেনি এসআইয়ের ফর্ম, এটা একটা বিশাল টেনশন।
এসআর ফর্ম। তো ছেলে তো সরকারি কর্মী,
হ্যাঁ, তাহলেও নাম ডিলিট হয়ে গেছে, এটা তো একটা টেনশনই না।
মানে আপনার মানে খুবই টেনশন আছে নাকি?
খুব টেনশনে আছি। এখন বুঝতে পারি যে কেন সব আত্মহত্যা করে, সেটা আমরা অনুভব করতে পারছি কিছু হলেও।
হুম। মানে এই ধরনের ঘটনা কি ঘটা উচিত?
না না, কোনো মতেই না। কিসের ভিত্তিতে নাম ডিলিট হলো, সব রকম পেপারস থাকা সত্ত্বেও? উইদাউট সার্ভে বাড়িতে এলে তো সবই জানতে পারতো, বা ফোন করলেও তো জানতে পারতো যে কোথা থেকে এই রিপোর্টগুলো পেয়েছে, যার ভিত্তিতে নাম ডিলিট হলো।
বাড়িতে সার্ভে তো আসেনি।
না না, আসেনি।
আপনার এখানকার তো আদিবাসিন্দা।
হ্যাঁ, আর বাড়িতে তো কেউ না কেউ আমরা থাকি, বাড়িতে এলে তো সেটা জানতেই পারতো যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক।
হুম। মানে বিএলও নিজে নিজে মন গড়া করে করে দিয়েছে।
হ্যাঁ, নিজে নিজে মন গড়া করেছে।
মানে ছোট ছেলে মারা গেছে, বড় ছেলেকে কি
হ্যাঁ, সেই জন্য আমাদের টেনশনটা আরো বেশি।
হ্যাঁ,
20 সালে ছোট ছেলেকে হারিয়েছি, এখন ছেলের ফর্ম আসেনি, এটা তো আমাদের বিশাল টেনশন।
একটা ভয়ের মধ্যে আছেন খুবই।
প্রচন্ড ভয়ের মধ্যে আছি।
আপনার নাম?
সবিতা করভূমি।
শেয়ার চালাতে এই যে বাড়িতে আপনি মানে কি একটা প্রবলেম হয়েছে আপনার? প্রবলেম
আমি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী। এই এসআইআর এর সময় আমি জানতে পারি যে আমার নাম 2025-এর লিস্ট থেকে বাদ হয়ে গেছে এবং টোটালটাই ডিলিটেড।
কি হবে?
কিভাবে সেটা আমি বলতে পারছি না, কে বা কারা করলো। আমি ইলেকশন কমিশনের সাইটে গিয়েও এপিক নাম্বার মেরে দেখলাম, সেখানে পরিষ্কার দেখাচ্ছে নো ডাটা ফাউন্ড। আর যার ফলে আমার কোনো এসআইআর ফর্মও এসে পৌঁছায়নি। আমি এই নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং ডিএম অফিসে আমি আমার কমপ্লেন জমা করেছি। তার এগেনস্টে এখনও কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি বা তারাও আমাকে কোনো রকম অ্যাসুরেন্স দেয়নি।
জানা যাচ্ছে যে আপনার ভাই 2020 সালে মারা গেছে, ওনার আবার এসআর ফর্ম?
হ্যাঁ, ওনার আবার এসআইআর ফর্ম এসছে আমার ভাইয়ের, যে 2020 সালে মারা গেছে এবং সেই সময় তার
কার? হ্যাঁ, দেখা যাচ্ছে যেরকম ভাই তো মারা গেছিল, ভাই আবার এসআর ফর্ম চলে এসেছে, ভাইকে জীবিত দেখা হচ্ছে।
হ্যাঁ, 2020 সালে ভাই যখন মারা যায় তার নাম ভোটার কার্ড থেকে ডিলিট করার জন্য যা যা করণীয় সেগুলো করেছিলাম।
হ্যাঁ,
ভাইয়ের রেশন কার্ডও ডিলিট, সে রেশন পায় না, আধার কার্ডও ইনভ্যালিড করে দেওয়া হয়েছে। কিন্তু এই মুহূর্তে আমরা জানতে পারি যে ভাইয়ের নাম লিস্টে জীবিত আছে এবং আমাকে মৃত ঘোষণা করা হয়েছে।
ভাইয়ের এসআর ফর্ম এসেছে।
ভাইয়ের এসআইআর ফর্ম এসে আমার আসেনি।
এই অবস্থা আপনি মানে এখন কি করবেন? আপনি তো সরকারি কর্মী, আপনার মানে কিরকম অবস্থা?
প্রচণ্ড প্রেশারের মধ্যে আছি। আমার অফিসে অলরেডি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে নাম চেয়ে পাঠিয়েছে আগামী ইলেকশনের জন্য, বাট আমার এপিক নম্বর এখন ডিলিট দেখাচ্ছে, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। আমি চাই নির্বাচন কমিশন এটার একটা ব্যবস্থা করুক এবং আমার সেই ডিলিট হয়ে যাওয়া এপিক নাম্বারটি যাতে উদ্ধার হয় সেটার ব্যবস্থা করুক।
তো ওই যে এপিকটা আপনার চাকরির ক্ষেত্রে সব জায়গায় দেওয়া আছে নাকি?
সব জায়গায় দেওয়া আছে, আমার পাসপোর্ট, আমার আধার কার্ড, প্যান কার্ড এবং বিভিন্ন ব্যাংক ডিটেলসেও এই একই এপিক কার্ড দেওয়া আছে।
একটা বড় অসুবিধার মধ্যে পড়ে গেছে।
অবশ্যই, কারণ আমি যখন এই চাকরিতে জয়েন করেছিলাম তখন আধার কার্ড বলে কোনো জিনিস দেশে ছিল না। আমি সম্পূর্ণটাই এই এপিক কার্ড এবং প্যান কার্ড দেখেই আমি এই চাকরিতে জয়েন করেছিলাম, যার ফলে এই এপিক কার্ডটা খুবই জরুরি আমার চাকরি ক্ষেত্রে।
আচ্ছা, এটা তো একটা বিএলওরা এই ধরনের বিষয়গুলো করে, তো এই বিএলও সঙ্গে আপনি কথা বলেছিলেন?
হ্যাঁ, আমি বর্তমান যে বিএলও তার কাছ থেকে আমি খবর পাই যে পূর্ববর্তী বিএলও অর্থাৎ 2024 সালের যিনি বিএলও ছিলেন তিনি আমাকে আমার নামটি এই এপিক ভোটার লিস্ট থেকে ডিলিট করে দেয় এবং কিসের ভিত্তিতে উনি ডিলিট করেন আমি জানি না। আমি তার সঙ্গে ফোনেও কথা বলেছি, কিন্তু তার তরফ থেকে কোনো রকম সদুত্তর বা কোনো আশার আলো আমি দেখতে পাইনি।
আপনার কি আবেদন এখন?
আমার আবেদন যে আমার এই পুরনো এপিক নাম্বারটি যাতে আবার সঠিক বা সচল হয়ে ওঠে, যাতে এই নাম্বার দিয়ে আমি আমার বাকি অফিসিয়াল কাজ বা ভোট কাস্ট করা, ইলেকশন ডিউটিতে যাওয়া সব কিছু যেন করতে পারি।
আপনি কি যোগাযোগ করেছেন মানে সরকারের পশ্চিমবঙ্গ
হ্যাঁ, আমি বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত, হবিবপুর ব্লক অফিস এবং মালদা ডিএম অফিসেও আমি একটি করে আমার আবেদনপত্র জানিয়ে এসেছি এবং সেগুলোর এখনও কোনো আমি রেসপন্স পাইনি।
ব্লকে? আপনার নাম আর
সৌমিক ভৌমিক, আমি বুলবুলচন্ডী, মালদা।
বাড়ি কোথায়?